আর গরমের অবস্থা যদি বলতেই লাগে, এই রুমাল পুরোটা একদম ঘামে সুবা, আর এই হাতের পরিস্থিতি কন্ডিশন, এই কারণে ভিডিও দেওয়া হইতেছে না, এই কারণে টোটালি স্টপ রাখছে আর কি। আমার এঙ্গেজমেন্ট এবং যেটা রিচ ছিল টোটালি ডাউন হয়ে গেছে, একদম টোটালি ডাউন। তো এই জন্য আমি বলছি এখন ডাউন হয়েছে, ডাউন হোক, যখন থেকে আবার স্টার্ট করবো আবার কন্টিনিউয়াসলি স্টার্ট করবো, সেই জন্য ভিডিও দিতেছি না। অনেক দিন পরে আসলে মনটা চাইছে যে না ভিডিওটা করি। সো সুক ওয়াকিফ নিয়ে ভিডিও আসতেছে, আশা করি আপনাদের ভালো লাগবে আর কি। এই জুন মাসে আমি কন্টিনিউ লাগাতার ভিডিও দিছি, মাঝখান দিয়ে আমি একদম ড্রপ আউট, মানে কোনো ভিডিও নাই কোনো কিছু নাই। তার একমাত্র কারণ হচ্ছে গরম। অলরেডি আমি কি অবস্থা আছে পুরো ঘামাই গেছি গা। আর আপনাদেরকে যদি একটা জিনিস দেখাই আমি আপনাদেরকে টেম্পারেচারের কি অবস্থা, এটা যদি আপনাদেরকে একটু দেখাই, একটু দেখেন। স্ক্রিনটা ভালোভাবে দেখা যাইতেছে না আর কি। আমি আপনাকে যদি বলি টেম্পারেচার চলতেছে থার্টি সিক্স, কিন্তু ফিল লাইক যেটা মানে অনুভব করে আর কি গরমের তাপমাত্রা ফিফটি থ্রি ডিগ্রি সেলসিয়াস। এটা আসলে অতিরিক্ত, যার কারণে আসলে ভিডিও দিতে পারতেছি না। বের হলে একদম ঘামায় সুবায়া হয়ে যায় ঘামের কারণে, যার কারণে ভিডিও একদমই আপলোড দিতে পারতেছি না। সো আশা করি একটা ভিডিও আসতেছে সুক ওয়াকিফ নিয়ে, যেটা নিয়ে অনেকদিন ধরে অপেক্ষায় ছিলাম। সো ওই ভিডিওটা আসতেছে, ওই ভিডিও আপনারা অবশ্যই দেখবেন, আশা করি ভালো লাগবে আর কি। Thank you.